ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট 15টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে সর্বমোট 18 জন লোক নিয়োগ করা হবে। এটি 20তম গ্রেডের একটি পদ। এসএসসি পাস হলেই এই পদে আবেদন করতে পারবে। ডেসপাস রাইডার পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস থাকতে হবে এবং সেই সাথে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। পাম্প অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে। প্লাম্বার পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস হলেই এই পদে আবেদন করতে পারবেন। এরপরে হবে ইলেকট্রিশিয়ান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে, তবে সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় প্রতি মিনিটে গতি সর্বনিম্ন 20 এবং ইংরেজিতে গতি 20 থাকতে হবে। স্টোর ক্লার্ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। টেলিফোন অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হলেই হবে। অডিটর পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক পাস থাকতে হবে। পিএ বা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপরে হবে ওয়ার্ড প্রসেসিং সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। স্নাতক পাশ হলেই আবেদন করতে পারবেন, তবে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রধান সহকারী পদে সর্বমোট 3 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ উচ্চমান সহকারী বা সহকারী পদে ন্যূনতম 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। রক্ষণাবেক্ষণ পরিদর্শক পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এরপরে হবে যানবাহন পরিদর্শক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। প্রোগ্রামার পদে একজন লোক নিয়োগ করা হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স 1 জুলাই 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে barc.teletalk.com.bd, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 1 জুলাই 2025 তারিখ এবং আবেদনের শেষ সময় 20 জুলাই 2025 তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। 1 থেকে 3 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 223 টাকা। 4 ও 5 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 168 টাকা। 6 থেকে 13 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা এবং 14 ও 15 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সেই সাথে বেল আইকনটি প্রেস করে রাখুন।